আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমাদের খুব স্পেশাল একটা দিন, আর বাচ্চারাও pudding খুব পছন্দ করে, তাই ভাবলাম সবার পছন্দের পুডিংটা আজকে বানাই। দুধের ভিতরে আমি কিছু রুটি এভাবে ভিজিয়ে রেখে দিব 5 মিনিটের মতো। আজকে আমি pudding বানাতে 3টা ডিম ব্যবহার করছি। আর সামান্য পরিমাণে লবণ দিব। অনেকেই কিন্তু মিষ্টিতে লবণ ব্যবহার করে না, তবে আমি একটু ব্যবহার করি। এতে আমার মনে হয় যে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে। এখন আমি দুধ আর রুটির মিশ্রণটাও অ্যাড করে দিব। আমি আগে থেকেই ক্যারামেলটা রেডি করে নিয়েছিলাম। এই যে এখন ক্যারামেলটা খুব সুন্দরভাবে দেখেন জমে গিয়েছে। এখন আমি এর ভিতরে দুধের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে বাটির মুখটা খুব সুন্দরভাবে ঢেকে দিতে হবে। আজকে আমি pudding ওভেনে বসাবো না, চুলায় বসাবো। আর সেই জন্য এরকম একটা বড় হাঁড়িতে পানি দিয়ে এরকম লোহার একটা স্ট্যান্ড দিয়ে তারপর পুডিংয়ের বাটিটা বসিয়ে দিব। খেয়াল করবেন সব সময় পানিটা যেন পুডিংয়ের বাটির হাফ থাকে। পানি ফুটলে বাটিটা অনেক নড়াচড়া করতে পারে, তখন পুডিংটা এলোমেলো হয়ে ভেঙে যেতে পারে। সেজন্য আমি বসিয়ে দিচ্ছি এরকম একটা ভারী নোড়া। তারপর ঢাকনা দিয়ে ঢেকে টানা 25 মিনিট হাই হিটে জাল করে নিব। টানা 30 মিনিট জাল করার পরে তারপর আমি এলাম এটাকে চেক করতে। আপনাদের সাথে এখন শেয়ার করি এটা ঠিক কোন পজিশনে আছে। এটা অনেক গরম। 30 মিনিট হাই হিটে জাল করেছি, আরও 5 মিনিট এরকম রেখে দিয়েছিলাম। এরকম একটা টুথপিক নিয়ে তারপর আমি চেক করে দেখছি এর ভিতরে কাঁচা আছে কি না। দেখেন, যদি কাঁচা থাকতো তাহলে কিন্তু এর গায়ে এটা লেগে আসতো। আমার পুডিংটা অলরেডি হয়ে গিয়েছে।
এখন এটাকে ঠান্ডা করে 2 ঘন্টা নর্মাল ফ্রিজে রাখবো, তারপর আপনাদের সাথে ফাইনাল লুকটা শেয়ার করব। তো ফাইনালি 2 ঘন্টা ফ্রিজে রাখার পর আমি চলে এলাম এখন পরিবেশন করতে। আপনাদের সাথে এখন শেয়ার করব আমার পুডিংটা কেমন হয়েছে। একটা টুথপিক দিয়ে পাশ থেকে আমি এভাবে ছাড়িয়ে নিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখা যাক কেমন হয়েছে। এই সময়টা না অনেক টান টান উত্তেজনা থাকে যে আসলে কেমন হবে কেমন হবে। বলেন তো কেমন হবে? বিসমিল্লাহ। Wow, so nice. আজকে আপনাদের সাথে শেয়ার করলাম ঝটপট একটা pudding recipe. তো এটি কার কার ভালো লেগেছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।